আসসালামু আলাইকুম। শতকরা পাস ফেল আমরা একটা মাত্র ট্রিক্সে অনেকগুলো গণিতের উত্তর নির্ণয় করতে পারবো। তো ট্রিক্সটা কি আমরা দেখবো আজকে। প্রথম যে গণিতটা দেখেন, যে এখানে বলা আছে যে কোনো পরীক্ষায় 80% পরীক্ষার্থী গণিতে এবং 90% পরীক্ষার্থী বাংলায় পাশ করে, উভয় বিষয়ে কেউ ফেল করে নাই, আর উভয় বিষয়ে পাশ করেছে 350 জন। তাহলে মোট পরীক্ষার্থী কতজন ছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে ট্রিক্সটা হচ্ছে এটাই যে এটা ফার্স্ট অথবা ফেলের ক্ষেত্রে হইতে পারে, যেমন first first first, fail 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 এরকম টাইপের যে গণিতগুলো থাকে, অথবা ফার্স্ট ফেল দুইটার ক্ষেত্রে হইতে পারে। এটার মানে হচ্ছে যে বিষয় এক মানে হচ্ছে প্রথম বিষয়টা যেটা দেওয়া থাকবে সেটার পার্সেন্টেজটা আমরা লিখে ফেলবো। তার মানে বিষয় এক বলতে কি বোঝায়, এখানে প্রথম যে পার্সেন্টেজটা দেওয়া আছে 80%, অর্থাৎ 80% আমরা যোগ করে দিব দ্বিতীয় বিষয় প্লাস দেওয়া আছে দেখেন, তাহলে দ্বিতীয় বিষয় যেটা আছে সেটা হচ্ছে 90%। তারপরে কিন্তু এখানে একটা বিয়োগ চিহ্ন দেওয়া আছে, এখানে বলা আছে যে উভয় বিষয় হবে, তবে পাস এবং ফেল এই দুইটাই কিন্তু থাকবে। তা গণিতে কিন্তু দেখবেন যে যে কোনো একটা থাকতে পারে, ও আরেকটা নাও থাকতে পারে। তাহলে এখানে কিন্তু বলা আছে যে উভয় বিষয়ে কোনো ফেল করে নাই, তার মানে উভয় বিষয়ে ফেল করে না মানে কি আমরা ফেলের সংখ্যাটা 0 ধরে নিব। আর এখানে বলা আছে যে উভয় বিষয়ে পাস করছে 350 জন, কিন্তু শতকরা কত পার্সেন্ট পাস করছে সেটা কিন্তু আমাদের জানা নাই। সেটার ক্ষেত্রে আমরা ধরে নিব এক্স পার্সেন্ট পাস করলো, ঠিক আছে, আর যেটা ফেল করলো সেটা হচ্ছে 0, কারণ এখানে বলা আছে 0। এখন আপনি এখানে যে লিখবেন যে পাস এবং ফেল, এই যে ফাঁসের সাথে মাইনাস হবে না ফেলের সাথে মাইনাস হবে সেটা কিন্তু নির্ভর করবে এখানে যে দুইটি বিষয় দেওয়া থাকবে, এই দুইটি বিষয়ে কি ফাঁসের কথা বলা আছে নাকি ফেলের কথা বলা আছে। যদি দুইটি বিষয়ে ফেল কথা বলা থাকে তাহলে ফেলটা হবে মাইনাসের সাথে, আর যদি দুইটা বিষয়ে ফাঁসের কথা বলা থাকে তাহলে মাইনাসের সাথে হবে ফাঁসটা, ঠিক আছে, আর অপর যেটা থাকবে সেটা হবে প্লাস। এটার মানে হচ্ছে এরকম সিম্পল বিষয় যে দুইটা বিষয় আপনি যোগ করে দিবেন শুরুতে, তারপরে মাইনাস দিবেন। এখন এই দুইটা বিষয় কিন্তু ফাঁসের কথা বলা ছিল, এই জন্য আমরা এখানে যেহেতু উভয় বিষয় ফাঁস করার কথা বলা নাই, আমরা ফাঁসটা এক্স পার্সেন্ট ধরে নিলাম, এই জন্যই আমরা এটার সাথে মাইনাস দিলাম। এখন ফেল যেটা থাকবে সেটা আমরা জিরো ধরবো, কারণ এখানে ফেলের সংখ্যা বলা নাই। আর এখানে এইটা সমান আমরা যেটা লিখবো সেটা হচ্ছে 100%। এই টেকনিকে কিন্তু 100%টা ধরা হয়েছে, অর্থাৎ মূল যে শিক্ষার্থী সেটা কিন্তু 100%, এই জন্য 100% লিখতে হবে। এখন এখানে ক্যালকুলেশন করে আপনি এক্স এর মান নিয়ে আসবেন। এখানে যদি ক্যালকুলেশন করেন তাহলে এখানে 170 পাবেন মাইনাস এক্স পার্সেন্ট, তারপরে সমান 100%, এটা এভাবে লিখে ফেললেন। এখন আপনি এটা পক্ষ চেঞ্জ করে ফেললেন, যদি আপনি এক্স পার্সেন্ট সমান লিখেন তাহলে কিন্তু 170 মাইনাস 100%, এটা কিন্তু এরকম হবে। এখন আপনি এক সমান যেটা পাচ্ছেন সেটা 70 পাচ্ছেন।
এখন এক্সের যে মানটা পাইলাম সেটা কিন্তু মূলত আমি শুরুতেই এখানে উভয় বিষয়ে যে ফাঁস করে সেটা কিন্তু এক্সের মান হিসেবে ধরলাম। তার মানে 70% হচ্ছে ফাঁসের পরিমাণ। এই ফাঁসের পরিমাণটাই মূলত এখানে যে মোট ফাঁস করছে যে কয়জন আছে সেই কয়জনের সমান হবে, অর্থাৎ 350 জনের সমান হবে। এখন এখান থেকে আপনি শুরুতে 1% নিয়ে যাবেন, 1% নিলে হবে বাঘ, তারপরে এটাকে আপনি 100% নিয়ে যাবেন, 100% নিলে হবে গুণ, তার মানে আপনি এটাকে গুণ করে দিবেন লবের সাথে, তারপরে এটাকে ক্যালকুলেশন করে দিলেন, অর্থাৎ এখানে আপনি 500 পাইলেন। তার মানে মোট পরীক্ষার্থী ছিল 500 জন। আমরা পরের উদাহরণটা যদি দেখি তাহলে আপনার কাছে আরও সহজ মনে হবে। দেখেন পরে দ্বিতীয় যে উদাহরণটা আছে, এই উদাহরণটা হচ্ছে যে কোনো পরীক্ষায় বাংলায় 60%, ঠিক আছে, বাংলায় 60% এবং গণিতে হচ্ছে 50% পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে, মানে হচ্ছে ফাঁস করেছে। যদি উভয় বিষয়ে 40% কৃতকার্য হয়ে থাকে, এখন কিন্তু এখানে উভয় বিষয়টাও দেওয়া আছে, তাহলে মোট যদি 60 জন ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? আগে কিন্তু ফাঁসের পরিমাণটা দেওয়া ছিল, আর এখন কিন্তু ফেলের পরিমাণটা দেওয়া আছে 60 জন। তাহলে এই টেকনিকে আমরা এটার সমাধান নির্ণয় করে ফেলবো, অর্থাৎ আমরা যে দুইটা সংখ্যা দেওয়া আছে দুইটা বিষয়ের উপরে সেটা আমরা যোগ করে ফেলবো। অর্থাৎ এখানে 60 দেওয়া আছে, এই 60% এবং এখানে 50%, এই দুইটা আমরা যোগ করে ফেলবো, তারপরে আমরা বিয়োগ চিহ্ন দিব। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বিয়োগ চিহ্ন দেওয়ার পরে কি লিখবেন, কারণ দুইটাই কিন্তু ফাঁস বলা আছে আর উভয় বিষয়ে এখানে ফাঁসের সংখ্যাটা দেওয়া আছে, তার মানে উভয় বিষয়ের ফাঁসের সংখ্যা হচ্ছে 40%, এটা লিখে দিবেন। তারপরে বলা ছিল যে আপনি যেটা লিখবেন এরপরে কিন্তু ফেলের পরিমাণটা দেওয়া থাকবে, তাহলে এখানে ফেলের পরিমাণটার কথা কিন্তু উল্লেখ নাই, তার মানে ফেলের যে পরিমাণটা সেটা আমরা x% ধরে নিব, ঠিক আছে, x% ধরে নিব, তারপরে এটা সমান আমরা 100% লিখে ফেলবো। এখন এখান থেকে আমাদের কাজ হচ্ছে প্রথমে আমাদের এক্স মান নির্ণয় করা এক্স এর, তার মানে এখানে আমরা যদি যোগ বুক করি তাহলে এখানে যেটা পাবো সেটা হচ্ছে 70% পাবো, আর এখানে থাকবে প্লাস x%, ঠিক আছে, সমান সমান 100%। বিষয়টা হবে এরকম। তার মানে এখানে এক্স এর যে মানটা পাবো সেটা 100% থেকে 70% বাদ যাবে, অর্থাৎ এখানে আমরা 30% পাবো। এই 30% যেটা পাচ্ছি, অর্থাৎ টোটালি আমরা এক্স এর মানটা পাচ্ছি 30। এই 30 মানে হচ্ছে যে এখানে আমরা এক্স এর মান কি ধরলাম, ফেলের সংখ্যার পরিমাণটা কিন্তু ধরলাম, তার মানে ফেল করে 30%। তার মানে হচ্ছে আপনি এই যে 30%, এই 30% সমান এখানে যে টোটাল ফেল করে কতজন, যে 60 জন, এটা আপনি লিখতে পারেন। তারপরে এটাকে এককে নিয়ে যাবেন, হ্যাঁ, তারপরে এটাকে 100-তে নিয়ে যাবেন, তারপরে এটাকে ফাইনালি আপনি 100-তে নিয়ে যাবেন। 100-তে নিয়ে যাওয়া মানে হচ্ছে মোট শিক্ষার্থী যেটা সেটা চলে আসবে, তার মানে 60 গুণ 100, এটা এভাবে লিখবো। এখন যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কিন্তু আমরা 200 জন পাবো। তার মানে মোট পরীক্ষার্থী ছিল 200 জন, অর্থাৎ 2 নম্বরের যে অপশানটা সেটা হবে তার সঠিক উত্তর। আমরা যদি পরের উদাহরণে যাই, দেখেন এটাও কিন্তু আমরা সেম এই টেকনিকে আমরা এটা সমাধান নির্ণয় করতে পারবো। তাহলে বলা আছে কি দেখেন যে একটি শ্রেণীতে 100 জন ছাত্র ছিল। বার্ষিক পরীক্ষায় 94 জন ছাত্র গণিতে পাশ করেছে আর 80 জন পাশ করেছে ইংরেজিতে। তাহলে 94 জন হচ্ছে গণিতে, 80 হচ্ছে আপনার ইংলিশে, আর উভয় বিষয়ে 75 জন পাশ করেছে। তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কতজন? আমরা ঠিক সেম ওয়েতেই করব, অর্থাৎ এখানে বিষয় 1 বিষয় 2। তাহলে একটা বিষয় হচ্ছে 94, এটা পার্সেন্টেজে লিখবেন, কারণ এখানে 100 জন দেওয়া আছে মোট শিক্ষার্থী, আমরা পার্সেন্টেজে লিখতে পারি। তারা দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনার 80%। তারপরে বিয়োগ করে দিবেন। আমি বলছিলাম যেহেতু এটা ফাঁস এটাও ফাঁস, তার মানে বিয়োগ চিহ্নের সাথে ফাঁস হবে। তাহলে এখানে উভয় বিষয়ে ফাঁস করে কত পার্সেন্ট? 75%। যেহেতু এখানে ফেলের সংখ্যা উল্লেখ নাই, ফেলের সংখ্যাটাই মূলত আমাদের নির্ণয় করতে হবে, এই জন্য আমরা ফেলের সংখ্যাটাকে 1% ধরে নিব। ধরে নিয়ে এখানে আমরা 100% লিখে দিব সমান করে। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এক্স এর মান নির্ণয় করা। তাহলে এখানে যদি আমরা যোগ করে ফেলি, প্রথমে এই দুইটা যদি যোগ করে ফেলি, তাহলে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে দেখেন 8, আমরা এখানে পাচ্ছি 174 পাচ্ছি, সেখান থেকে 75 মাইনাস হবে, আর এখানে এক্স পার্সেন্ট থাকবে সমান সমান 100% হবে। ওকে, এখন আমরা যদি এখানে বিয়োগ করে ফেলি তাহলে আমরা এখানে যেটা পাচ্ছি 9 পাচ্ছি, হ্যাঁ 9 পাচ্ছি, 99% পাচ্ছি, প্লাস এক্স পার্সেন্ট সমান সমান 100%, এটা আমরা লিখতে পারবো। এখন এখানে আমরা এক্সকে রাখবো, আমরা 100 এর সাথে 99 কি করে দিব, বিয়োগ করে দিব। যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা এক্স এর মান পাচ্ছি কি 1 পাচ্ছি। এর মানে হচ্ছে এখানে বলা হয়েছিল যে কতজন ছাত্র উভয় বিষয়ে ফেল করে, তার মানে একজন ছাত্র উভয় বিষয়ে ফেল করে। এই 4 নংয়ের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখেন, তারপরের প্রশ্নটা 4 নংয়ে যেটা বলা আছে, কোনো পরীক্ষায় 52% ছাত্র বিজ্ঞানে এবং 40% অঙ্কে ফেল করে। এখন কিন্তু ফেলের কথা বলা আছে, আগে কিন্তু ফাঁসের কথা বলা ছিল। তারপরে যদি উভয় বিষয়ে 27% ফেল করে শতকরা কতজন ছাত্র ফাঁস করে, তার মানে এখানে ফেল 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 তিনটে দেওয়া আছে। আমি কিন্তু বলছিলাম যে ফেল ফেল অথবা ফেল ফাঁস, যাই হোক আপনি এই একটা কৌশলেই সবগুলো গণিতের উত্তর নির্ণয় করতে পারবেন। তাহলে এখানে প্রথম সংখ্যা হচ্ছে 52, আমরা 52 লিখে দেবো। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 40, সেটা লিখবো। উভয় বিষয় যেটা সেটা আমরা মাইনাস দিয়ে এটা সাথে লিখবো, কিন্তু আমাদের জানা নাই যে কত পার্সেন্ট পাস করছে, তাহলে যেটা জানা নাই সেটা সমান কিন্তু আপনাদের এক্স ধরে নিতে হবে। তারপরে এটা সমান আপনি 100% লিখে ফেলবেন, ব্যাপারটা এই জায়গায়। এখন এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি 92% পাচ্ছি, 27 বিয়োগ হবে পরে, হ্যাঁ 7 এক্স পার্সেন্ট হবে সমান সমান 100% হবে। এখন আপনি এখানে যদি বিয়োগ করে ফেলেন তাহলে আপনি 65 পাবেন, হ্যাঁ 65 প্লাস এক্স পার্সেন্ট ইকুয়াল 100%। এখন আপনি পক্ষ চেঞ্জ করেন, এক্স পার্সেন্ট এই পাশে রাখেন, তাহলে এখানে 100% বিয়োগ 65% পাচ্ছেন। তার মানে এখানে ফাইনালি এক্স এর মান পাচ্ছেন 35। তার মানে এক্স ছিল কি, এক্স ছিল হচ্ছে যে শতকরা কত উভয় বিষয়ে পাস করে সেটা ছিল। তার মানে এক্স এর মান চলে আসছে যেহেতু, তার মানে এক নংয়ের যে অপশানটা যে শতকরা কত পাস করে সেটা হচ্ছে তার সঠিক উত্তর, অর্থাৎ 35 জন। আমরা পরে গণিতটা দেখি যে কোনো পরীক্ষায় কোনো স্কুলে 70% শিক্ষার্থী বাংলায় এবং 80% শিক্ষার্থী গণিতে পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। এখন কিন্তু ফার্স্ট ফার্স্ট এবং ফেল এই দুইটা বিষয় চলে আসছে। এখন পরে কিন্তু বলা আছে যদি উভয় বিষয়ে 240 জন শিক্ষার্থী পাশ করে তাহলে ওই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল। সেম ওয়েতে আমরা এটাও সমাধান করে ফেলবো। দেখেন আমরা প্রথমেই যে দুইটা সংখ্যা দুইটা বিষয়ের উপরে দেওয়া আছে, একটা হচ্ছে 70% আর একটা হচ্ছে 80%, এই দুইটা লিখে ফেলবো, তারপরে মাইনাস দিব। তারপরে দেওয়া আছে, দেখেন ভালো করে খেয়াল করেন, প্রথমে বলছে ফার্স্ট, হ্যাঁ তারপরে বলছে ফার্স্ট, কিন্তু উভয় বিষয়টা দেওয়া আছে ফেল। তার মানে যেটা ফার্স্ট সেটা আপনাকে 1% ধরতে হবে, আর ফেলের যে পরিমাণটা সেটা কিন্তু আপনি পরে লিখবেন, অর্থাৎ এখানে 10% দেওয়া আছে, এটা প্রথমে এভাবে লিখতে হবে কিন্তু। অর্থাৎ সবসময় এখানে যে মাইনাস চিহ্নটা, এই মাইনাস চিহ্নটার সাথে সেমটা রাখতে হবে। যেহেতু এইটা ফাঁস করার কথা বলা আছে, এটা ফাঁস করার কথা বলা আছে, এখন উভয় বিষয়ে কিন্তু এখানে ফাঁস করার কথা বলা নাই, তার মানে উভয় বিষয়ে ফাঁস করাটা আমি 1% ধরে নিলাম, আর উভয় বিষয়ে যেটা ফেল করে সেটা কিন্তু এখানে 10% দেওয়া আছে। শুধুমাত্র এই বিষয়টা খেয়াল রাখলে হবে যে মাইনাস চিহ্নটা কার সাথে হবে। এখানে যে সাবজেক্ট ভিত্তিক যে বিষয়গুলো থাকবে সেটা কি ফার্স্ট না ফেল সেটা চিন্তা করে আপনি শুধুমাত্র যদি ফার্স্ট হয় তাহলে ফার্স্টটা শুধুমাত্র মাইনাসের সাথে রাখবেন, যদি ফেল হয় তাহলে মাইনাসের সাথে আপনি ফেলটা রাখবেন। এই হচ্ছে বিষয়। এখন এখান থেকে আমরা এক্স এর মান নিয়ে আসবো। দেখেন এখানে যদি আমরা যোগ করি তাহলে 150% পাবো, তারপরে এখানে 10%, তারপরে মাইনাস এক্স পার্সেন্ট সমান সমান 100%, অর্থাৎ এখানে আমরা মাইনাস এক্স পার্সেন্ট ইকুয়াল যেটা পাবো 100 বিয়োগ যেটা পাবো এখানে টোটাল আসবে 160, 160। তার মানে এখানে ফাইনালি আমরা যেটা পাচ্ছি minus x percent equal minus 60%, অর্থাৎ এক্স এর মান পাবো আমরা এখানে প্লাস 60, মাইনাস উভয় পক্ষে বাদ দিলে। এর মানে হচ্ছে পরবর্তীতে কিন্তু বলা আছে দেখেন যে উভয় বিষয়ে 240 জন পাস করে, তার মানে এখানে যেটা আমি ধরলাম সেটা কিন্তু ফার্স্ট ধরছিলাম শুরুতেই, যে এক্স যেটা ছিল সেটা কিন্তু ফার্স্ট ছিল, তাহলে ফার্স্ট কত পার্সেন্ট পাইলাম আমরা 60% পাইলাম। তার মানে 60% ফার্স্ট বলতে কি বোঝায়, এখানে 240-এর সমান সেটা আপনাকে লিখতে হবে। এখন এখান থেকে আপনি প্রথমে 1% নিয়ে যাবেন 60 ভাগে 240, তারপরে ফাইনালি এটাকে 100% নিয়ে যাবেন। সবসময় আপনাকে 100% নিয়ে কাজটা করতে হবে। তারপরে যদি দেখেন ক্যালকুলেশন করেন তাহলে আপনি এখানে 4 পাবেন, 4 দ্বারা 100কে গুণ করলে আপনি 400 পাবেন। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে 400 জন পরীক্ষা দিয়েছিল। ভিউয়ার্স, যদি শূন্য থেকে একদম বেসিক সহ সহজ ব্যাখ্যা এবং সুপার শর্টকাট এই টাইপের যদি ভালো একটা প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই নক করবেন, আপনাদের জন্য সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।